বন্ধুরা, হলুদ আর চিনি মিশিয়ে সপ্তাহে একদিন এই উপায়টা করে নাও। তোমাদের মুখে যত কালো দাগ ছোপ কালচে ভাব আছে কিংবা ত্বক বুড়িয়ে যাচ্ছে, কুঁচকে যাচ্ছে, বয়সের ছাপ পড়েছে, সব কিন্তু দূর হয়ে ত্বক ফর্সা উজ্জ্বল টান টান করে দেবে। হ্যাঁ বন্ধুরা, যদি স্কিন ডাল হয়ে গেছে, রুক্ষ হয়ে আছে, বয়সের ছাপ মনে হচ্ছে কিংবা স্কিনে কোনো রকমের গ্লো নেই, ফর্সা গ্লো নেই, কালো হয়ে আছে ত্বক, তাহলে কি করবে, সপ্তাহে একদিন একটুখানি হাতে নারকোল তেল নিয়ে তার মধ্যে অল্প একটুখানি জল দেবে। নারকোল তেল আর জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে সারা মুখে ভালো করে একটুখানি ম্যাসাজ করবে। বেশ কিছুক্ষণ ধরে ভালো করে এই নারকোল তেল আর জল মিশিয়ে ম্যাসাজ করবে। এতে কি হবে, নোংরা ময়লাগুলো নরম হয়ে যাবে, সফট হয়ে যাবে আর অতি সহজেই মুখ থেকে কিন্তু উঠে আসবে এবং পোর্সগুলো ক্লিন হবে। এরপর কি করবে, ম্যাসাজ করে নেওয়ার পরে খুব হালকা উষ্ণ গরম জল একটু নেবে, তার মধ্যে একটি টাওয়াল রুমাল ভিজিয়ে মুখের মধ্যে চার পাঁচবার একটুখানি ভাপ দেবে, মানে স্টিম দেবে। এই ভাপ অথবা স্টিম দিলে নোংরা ময়লাগুলো আর একটু নরম হয়ে যায়, সফট হয়ে যাবে আর খুব সুন্দরভাবে মুখ থেকে উঠে আসবে, পরিষ্কার হবে। যদি ব্ল্যাক হেড হোয়াইট হেডস হয়ে আছে সেগুলোও উঠে পরিষ্কার হয়ে যাবে। তো এইভাবে দেখো চার পাঁচবার মুখে একটুখানি ভাপ দেবে। মুখে ভাপ দিলে ব্লাড সার্কুলেশনও বাড়ে, স্কিনের গ্লো আসে। এরপরে ওই রুমালটা দিয়ে ভালো করে একটুখানি মুছে নেবে, তাতে নোংরা ময়লাগুলো উঠে পরিষ্কার হয়ে যাবে। আর এখানে ব্যবহার করতে পারো আগারোর ফেশিয়াল স্ক্রাবারটা। এটাই যে ক্লিনজিং মোডটা আছে, ক্লিনজিং মোডটা অন করে নিয়ে এইভাবে আপওয়ার্ড মোশনে এইভাবে যদি তোমরা এটাকে ক্লিন করে নাও তাহলে পোর্সগুলো খুব সুন্দর ক্লিন হয়, ডেড স্কিনগুলো উঠে পরিষ্কার হয়। নাকের দুপাশে যে ব্ল্যাক হেড থাকে, হোয়াইট হেডস থাকে, সেগুলো ডিপলি ক্লিন করে স্মুথ করে দেয় স্কিনটাকে। অনেক সময় দেখবে ঠোঁটের চারিপাশে সাদা সাদা ব্ল্যাক হেড হোয়াইট হেডস মতন হয়ে থাকে, অথবা অনেকের দেখবে থুতনিতেও এরকম দানা দানা গুড়ি গুড়ি ব্ল্যাক হেডস হোয়াইট হেডস থাকে, সেগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার করে দেয়। এইভাবে ডিপ পরিষ্কার করে নিয়ে এটা একটা টিস্যু পেপার দিয়ে মুছে পরিষ্কার করে নেবে। আর দেখবে তোমাদের স্কিন কি সুন্দর এই ফার্স্ট স্টেপটা করেই পরিষ্কার হয়ে গেছে বেশ অনেকটাই। এরপরে একটা ফেস প্যাক বানাবে, সেটার জন্য আমাদের এখানে নিয়ে নিতে হবে চিনি। চিনি স্কিনকে সফট করে, স্কিনে নোংরা ময়লা দূর করতে পরিষ্- সাহায্য করে আর স্কিনে গ্লো আনে। চিনি এক চামচ নিয়ে তার মধ্যে কস্তুরি হলুদ মেশাবে। সাধারণত রান্নার হলুদ যদি ঘরে গুঁড়ো করা রান্নার হলুদ হয় খুব ভালো হয়, কারণ অনেক সময় দেখবে বাজারে রান্নার হলুদের মধ্যে রং মেশানো থাকে, তাতে কি হয় মুখে একটা হলুদ হলুদ ছাপ পড়ে যায়। কস্তুরি হলুদ হলে খুব ভালো হয়, আর নালে রান্নার হলুদই যদি নিতে হয় দুই তিন চিমটি নেবে। আর একদম জল ঝরানো টক দই নেবে, ঘন টক দই।
পারলে এক দু চামচ টক দই জল ঝরিয়ে নেবে আগে একটু, একটা ছাঁকনির মধ্যে কিছুক্ষণ রেখে দেবে, দেখবে এক্সট্রা জলটা ঝরে গেছে। সেই টক দইটা দিয়ে এই ফেস প্যাকটা যদি তৈরি করো, দেখবে দারুণ মুখে কিন্তু গ্লো আসবে এবং স্কিন বেশ সফট হবে, নরম হবে এবং কালচে ভাব তুলে দিয়ে মুখে ফর্সা গ্লো নিয়ে আসবে। তো এই টক দই দু চামচ আর অল্প একটুখানি কস্তুরি হলুদ আর এক চামচ চিনি মিশিয়ে এই ফেস প্যাকটা মুখে লাগাবে। এটা গ্লোয়িং ফেস প্যাক হচ্ছে। এটা সত্যি বন্ধুরা দুর্দান্ত কাজ দেয়, তোমরা একদিন লাগিয়ে দেখলেই বুঝতে পারবে স্কিন কি সফট আর নরম হয়ে গেছে। এটা ছেলেরা মেয়েরা সবাই লাগাতে পারো। এই ফেস প্যাকটা একদম ঘরোয়া ফেস প্যাক, এটা ছেলেরা মেয়েরা এবং বাচ্চারা বারো বছরের ওপরে দশ বারো বছরের ওপরে বাচ্চারাও এটা লাগাতে পারে, কারণ এটা একদম ন্যাচারাল ফেস প্যাক হচ্ছে। আর সত্যি এটা স্কিনকে খুব সফট, গ্লোয়িং আর ফর্সা করতে সাহায্য করে, ট্যানটা তুলে দেয়। তো দশ মিনিট এটা মুখে লাগিয়ে রেখে দেবে এইভাবে। দশ মিনিট পরে হালকা হাত দিয়ে ম্যাসাজ করবে। আর যখন এই ফেস প্যাকটা তৈরি করবে, একটা জিনিস মাথায় রাখবে, চিনিটা যেন সম্পূর্ণভাবে গলে যায়, চিনির দানা যেন না থাকে। তারপরে এটা মুখ থেকে তুলে নেবে। দেখো আমি একটা চামচের সাহায্যে মুখ থেকে তুলে নিচ্ছি, দেখো কতটা মুখ পুরো পরিষ্কার করে দিয়েছে এবং মুখের সমস্ত ময়লা নোংরা কালচে ভাব তুলে দিয়েছে। দেখো কত সুন্দর মুখে কিন্তু একটা গ্লো চলে এসছে। তারপরে ভিজে কাপড় দিয়ে, ভিজে টাওয়াল দিয়ে মুখটা আগে মুছে তুলে পরিষ্কার করে নেবে এটাকে। আর এরপর ঠান্ডা জল দিয়ে ভালো করে মুখটা ধুয়ে নিতে হবে। ঠান্ডা জল দিয়ে মুখ ধুয়ে আসার পরে তারপরে যে কোনো একটা নাইট ক্রিম, ময়শ্চারাইজার, কোনো ক্রিম একটুখানি মুখে ভালো করে লাগিয়ে নিয়ে খুব ভালো করে হালকা হাত দিয়ে একটু ম্যাসাজ করবে এটা। তো আমি এখানে নিভিয়া ক্রিমটাই মেখে নিলাম, কারণ এটা বেশ ভালো হচ্ছে। অ্যাজ আ নাইট ক্রিমও তোমরা এটা লাগাতে পারো, স্কিনকে খুব সফট ময়শ্চারাইজও রাখে এটা। তো যাই হোক, ওটাই লাগিয়ে নিলাম। আর আগারোর এই ফেসিয়াল স্ক্রাবারটা দিয়ে লিফটিং মোডটা অন করে আমি একটু এটা দিয়ে টেনে ম্যাসাজ করে নিচ্ছি। তাতে কি হবে, রিঙ্কলসগুলো দূর হয়ে যাবে, স্কিনে একটা গ্লো আসবে, একটা টান টান ভাব চলে আসবে। আর ওই যে বয়সের জন্য স্কিনটা কুঁচকে যায়, সেই কুঁচকে যাওয়া স্কিনটা আবার থেকে বেশ টান টান হয়ে যায়। তো এটা দিয়ে এরকমভাবে ম্যাসাজ করে নিতে পারো, আর না হলে তোমরা হাত দিয়েও করতে পারো। তো আমি দেখো এটা দিয়ে ম্যাসাজ করে নিচ্ছি, তাতে কি হয় স্কিনে বেশ টান টান ভাব থাকে। তো ব্যাস এইভাবে সপ্তাহে একদিন করে এই উপায়টা করতে পারো। এটা সপ্তাহে একদিন করে করলে তোমাদের স্কিন এরকমই ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে, নরম থাকবে। ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে নতুন ভিডিওতে।